হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট একদমই বিশ্বাস করবেন না, অর্থাৎ fake I'd থেকে সাবধান। কারণ অনেক সময় হোয়াটসঅ্যাপ অথবা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার আইডি দেখিয়ে আপনাকে প্রতারিত করতে পারে, আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কিন্তু আপনার যদি আত্মবিশ্বাস থাকে যে আপনি এই ধরনের কাজে জড়িত না, তাহলে অবশ্যই আইনের সহায়তা নিতে পারেন। কারণ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার fake I'd বানিয়ে অনেকে আপনাকে প্রতারিত করার চেষ্টা করতে পারে, আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। আর fake I'd বানিয়েও কিন্তু যে ক্ষতি করতে পারে এটা অনেকে হয়তো বিশ্বাসও করবেন না। কিন্তু আমি আজ চাক্ষুষ একটি প্রমাণ দেখাবো যে fake I'd বানিয়েও আপনার ক্ষতি করতে পারে। আর এই ফেক আইডিটি দেখানোর উদ্দেশ্য হলো আপনাদেরকে সচেতন করার জন্য, কিন্তু কেউ এই ভিডিওটি দেখে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। যদি ব্যবহার করেন তাহলে এর দায়ভার আপনাকে নিতে হবে। আমি একটি হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট আপনাদেরকে দেখাবো, হুবাহুব মনে হবে যে আপনি এই কাজটা করেছেন অথবা এইরকম আইডি বানিয়ে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে আপনার বন্ধুরা দেখে তারাও সচেতন হতে পারে। কিভাবে এই কাজটা করতে হয় চলুন দেখে আসি। আমি কি করব, মোবাইলের হোম স্ক্রিনে চলে যাব। আমি মোবাইলের হোম স্ক্রিনে চলে আসলাম। এসে এখানে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে, আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি সার্চ বারে লিখব fake detail generator. Fake detail generator আপনারা লেখে এন্টার করে দিবেন। আমি এখানে এন্টার করে দেওয়ার পরে নতুন ইন্টারফেসটি ওপেন হলো। এখানে উপরে যে লিঙ্কটি দেখা যাচ্ছে ফেক ডিটেল জেনারেটর, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে বাম পাশে, সরি ডান পাশে থ্রি লাইনের উপর আপনারা ট্যাপ করে দিবেন। থ্রি লাইনের উপর ট্যাপ করে দেওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, অথবা আপনাদের অ্যাড চলে আসতে পারে। যদি অ্যাড এসে আপনার ডিলিট করে দিয়ে আবার পুনরায় আবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন এখানে কিন্তু personal detail, social media, text messenger. আমি সোশ্যাল মিডিয়াতে ট্যাপ করে দিব। সোশ্যাল মিডিয়াতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স, তারপরে টিকটক, ইউটিউব, হ্যাঙ্গার্স, চ্যাট, টেলিগ্রাম, অনেকগুলা সোশ্যাল মিডিয়া আছে। এগুলা থেকে আপনারা কিন্তু fake I'd বানানো যায়। আর এই fake I'd বানিয়ে আপনার ক্ষতিগ্রস্ত করতে পারে, আপনাকে যে কোনো ঝামেলাতে ফেলাতে পারে। তাই আমি এই ভিডিওটি দেখানোর উদ্দেশ্য, আমি হোয়াটসঅ্যাপ চ্যাট এই এখানে ট্যাপ করে দিব। হোয়াটসঅ্যাপ চ্যাট ট্যাপ করে দেওয়ার পরে নতুন ইন্টারফেসটি ওপেন হলো। এই পেজটি ওপেন হওয়ার পরে আমি স্ক্রল ডাউন করে চলে যাব নিচে। যাওয়ার পরে দেখেন এখানে একটি কিন্তু স্ক্যান দেখা যাচ্ছে। দেখেন এখানে কিন্তু স্ক্যান দেখা যাচ্ছে জন ডিউ, তারপরে অনলাইন, এরকম দেখা যাচ্ছে। অনেকে কি করতে পারে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ প্রসেসগুলো এডিট করার অপশান আছে। এখানে দেখা গেল যে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে চায় কেউ, সে আপনার ছবি সংগ্রহ করে এখানে ট্যাপ করে দিয়ে সে ছবি অ্যাড করে নিতে পারে। আমি ছবি অ্যাড করলাম না, দেখেন এখানে কিন্তু ছবি অ্যাড করা সম্ভব। তারপরে দেখেন এখানে জন ডিউ, এখানে ট্যাপ করে দিয়ে আপনার নাম পরিবর্তন করা সম্ভব। দেখেন আমি নামটা পরিবর্তন করতে পারি, আমার নামটা আমি বসিয়ে দিলাম। দেখেন আমার নামটা এখানে বসানো গেল। তারপরে দেখেন এখানে কিছু ডেট দেওয়া আছে, হাই হ্যালো দেওয়া আছে, এগুলো আপনারা ডিলিট করে দিতে পারেন। এখানে ট্যাপ করে দিয়ে দিয়ে আপনি এগুলো সম্পূর্ণ ডিলিট করে দেওয়া সম্ভব।
দেখেন এখানে সম্পূর্ণ ডিলিট করে দেওয়া হলো। এখানে কিন্তু নাম সিলেক্ট করলাম, কিন্তু ছবিটা আমি বসালাম না, কেউ কিন্তু চাইলে ছবিও বসাতে পারবেন। তারপরে দেখেন এখানে কিন্তু নিচে আসলে মেসেজ লেখা আছে, আপনি কি করতে পারবেন, এখানে মেসেজে ট্যাপ করে দিয়ে যদি আপনি লেখেন, দেখেন আমার যেহেতু আইডি আমাকে অন্য কেউ দিয়ে লেখলো hi SAIFUL Saiful লেখে কী করলো, সেন্ড ট্যাপ করে দিল। দেখেন এটা কিন্তু চলে আসলো হাই সাইফুল। আবার অথবা অন্য কোনো সিরিয়াস কিছু কথা লিখতে পারে, লেখে আমি আবার কিন্তু দেখেন এখানে ট্যাপ করলাম, এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখন অপর পাশ থেকে সে উত্তর দিল, এখানে এটা সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে আপনি কি করবেন, এখানে লিখবেন, অথবা আমি লিখলাম এটাকে ক্যান্সেল করে দিই। দেখেন এটাকে ক্যান্সেল করে দিয়ে আমি এখানে হেলো লিখব, HELLO hello লেখে আমি সেন্ড করে দিলাম। দেখেন এখানে কিন্তু হেলো চলে আসলো। আবার স্ক্রল করে আমি কি করব, এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে দেখেন এখন মেসেজে চলে আসছে। মেসেজ যেহেতু আসছে, আমি যদি বলি I miss you, আমি লেখে সেন্ড করে দিব। দিলে তারপরে দেখেন I miss you চলে আসলো। আবার দেখেন এখানে মেসেজে ট্যাপ করে দিয়ে আমি কি করব, এটাতে সিলেক্ট করে দিব। এটাতে সিলেক্ট করে দিয়ে আমি যদি এখানে লিখি, এটা ডিলিট করে দিয়ে লিখলাম I miss you two লেখা আমি সেন্ড করে দিলাম। I miss you two লেখে আমি সেন্ড করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এভাবে এখানে যা যা লেখেন সবগুলা কিন্তু এখানে চলে আসবে। আসার পরে আপনি দেখেন এখানে কিন্তু ডিলেট বটন দেখা যাচ্ছে, আবার এখানে এডিটও দেখা যাচ্ছে। আপনি চাইলে এখান থেকে আবার এডিটও করে নিতে পারবেন। তারপরে দেখেন এখানে প্রিভিউতে ট্যাপ করে দিব। প্রিভিউতে ট্যাপ করে দেওয়ার এখানে ডিলেট বটনগুলো চলে গেছে। এখানে অরিজিনাল দেখেন একটা পেজ চলে আসছে হোয়াটসঅ্যাপের, আপনি মেসেজ পাঠালে যেভাবে দেখায় এইভাবে। এখন আপনাকে যদি সে ক্ষতিগ্রস্ত করতে চায় তাহলে সে কি করবে, এটাকে স্ক্রিনশট নিয়ে নিবে। দেখেন এটা স্ক্রিনশট নিয়ে রাখা হলো। স্ক্রিনশট নেওয়ার পরে এটি দিয়ে আপনাকে প্রতারিত করতে পারে, অথবা আপনার আত্মীয় স্বজনকে দেখাতে পারে যে উনি আমাকে এই হোয়াটসঅ্যাপ থেকে আমাকে কি করেছে, মেসেজ করেছে, আমাকে এই লিখেছে। এইভাবে আপনাকে প্রতারিত করতে পারে, আপনি ক্ষতিগ্রস্ত করতে পারে। তবে এগুলা কিন্তু অন্য অন্য সোশ্যাল মিডিয়াতে এইভাবে করা সম্ভব, কিন্তু আমি শুধু হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটি দেখালাম। এইভাবে আপনাদের ক্ষতিগ্রস্ত করতে পারে। আপনারা যাতে ক্ষতিগ্রস্ত না হন, কেউ যদি এই ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা যদি মনে করেন যে আপনি এই ধরনের কাজের সাথে জড়িত না, কেউকে আপনি স্ক্রিনশট দেননি অথবা কেউর সাথে মেসেজ করেন না, তাহলে অবশ্যই আইনের সহায়তা নিতে পারেন। আর এই ভিডিওটি আপলোড করার উদ্দেশ্য হলো আপনাদেরকে সচেতন করার জন্য, কারণ অনেকেই ফেক আইডির শিকার হচ্ছেন, অনেকে বুঝতেই পারেন না যে এই ধরনের কাজ করা যায়, তাদের জন্য আসলে এই ভিডিওটি। তবে এই ভিডিওটি দেখে আপনারা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, যদি ব্যবহার করেন এর দায়ভার আপনি নিজেকে নিতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের অনেক উপকার আসবে। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অন্যরা দেখে, তারা যাতে উপকৃত হয়, তারা যাতে সচেতন হয়। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক করবেন। আবার আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।